Kalyani university 2023-24 শিক্ষাবর্ষে নিউ এবং ওল্ড সিলেবাস দুই সিলেবাসের ক্ষেত্রেই ফিফথ সেমিস্টারের রেজাল্ট কবে দেবে, থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে দেবে এবং ফার্স্ট সেমিস্টার নিউ এবং ওল্ড তাদের রেজাল্ট কবে দেবে এবং পরবর্তী পরীক্ষাগুলি 6th semester, 4th semester, second semester কোন সময় হতে পারে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে তথ্য দেব। আমরা গত কয়েক বছর ধরে কিন্তু ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত আছি, তো আশা করি সঠিক তথ্য দিয়ে সাহায্য করব। তো তোমরা এই তথ্য অনুযায়ী প্রস্তুতি নাও। তোমরা যদি কোনো বিষয়ে সাপ্লি পেয়ে থাকো তবুও কিন্তু তোমরা পরবর্তী পরীক্ষা দিতে পারবে। পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু তোমরা প্রস্তুতি নাও, নাই কিন্তু তোমরা রেজাল্টের আশায় বসে থাকলে কিন্তু হবে না। রেজাল্ট কিন্তু এক্সামের এক মাস আগেই দেয়। তো তোমরা দেখে নেবে সম্ভাব্য রেজাল্ট এবং পরীক্ষার সময়গুলি। 5th semester result সম্ভাব্য সময় মে 2nd থেকে মে লাস্ট উইকের মধ্যে। থার্ড সেমিস্টার রেজাল্ট সম্ভাব্য সময় জুনের লাস্ট থেকে জুলাইয়ের first week. Old first semester result সম্ভাব্য সময় জুলাই লাস্ট থেকে অগস্টের ফার্স্ট উইক। নিউ যারা পরীক্ষা দিলে 2023-24 শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টার নতুন সিলেবাসে তাদের সম্ভাব্য রেজাল্টের সময় জুলাইয়ের লাস্ট থেকে অগস্টের ফার্স্ট উইক। সিক্স সেমিস্টারের এক্সাম সম্ভাব্য সময় জুনের লাস্ট থেকে জুলাইয়ের first week. Fourth semester exam সম্ভাব্য সময় জুলাইয়ের লাস্ট উইক থেকে অগস্টের ফার্স্ট উইক। ওল্ড সেকেন্ড সেমিস্টারের এক্সাম সম্ভাব্য সময় অগস্ট লাস্ট থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক। এবার যারা নিউ ফার্স্ট সেমিস্টার এক্সাম দিলে তাদের নিউ সেকেন্ড সেমিস্টার এক্সামের সম্ভাব্য সময় সেপ্টেম্বর ফার্স্ট থেকে সেপ্টেম্বরের সেকেন্ড উইক। তোমরা কিন্তু বলে রাখছি, তোমরা নতুন, তোমরা রেজাল্টের আশায় কিন্তু বসে থাকো না, তোমরা পরবর্তী সেমিস্টারে পড়া কিন্তু শুরু করে দাও। তোমরা কিন্তু আমাদের থেকে সমস্ত বিষয়ের নোটস সাজেশন পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে ফলো করে রাখো সমস্ত আপডেট পেতে, এবং বিভিন্ন নোটসের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী কোনো ভিডিওতে।